রহমান পাটোয়ারি এখানে উপস্থিত আছেন, আমাদের বনপাড়া মেয়র, আমাদের চৌধুরী জাকির ভাই এখানে উপস্থিত আছেন, বড়াইগ্রাম উপজেলা আপনাদের নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বাবলু ভাই, এখানে আরো উপস্থিত আছেন পুরুষ ভাইস চেয়ারম্যান রেজাউল করিম ভুট্টু ভাই, এবং এখানে আরো উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় বড়াইগ্রাম থেকে বিভিন্ন এলাকা থেকে আগত কৃষক ভাইয়েরা এবং আমাদের প্রাণপ্রিয় ভাই এবং বন্ধুরা, সবার প্রতি সালাম এবং শ্রদ্ধা রাখি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আমাদের কৃষির উপর নির্ভর করে, কৃষিপূর্ণ দেশ, যেখানে আমরা এক মুঠো ভাতের জন্য যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি, শুধু এক মুঠো ভাত খেয়ে বাঁচব। আমরা যেহেতু কৃষির উপর নির্ভরশীল, সেহেতু আমরা প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের মানুষ বিশেষ করে কৃষির দিকে একটু নজরদারি করি। যে মৌসুমে যে চাষটা আসে, সেই মৌসুমে আমরা যদি প্রত্যেকটা মানুষই সেই কৃষির উপর একটু বেশি করে নজরদারি করি, তাহলে দেখা যাচ্ছে আমরা এক মুঠো ভাত বা এক মুঠো মাছে ভাতে বাঙালি যে কথাটা আমাদের আসে, সেটাকে আমরা প্রমাণ করতে পারবো। আজকাল দেখা যায় কৃষির উপর আমরা নজরই দিই না, কৃষি আমাদের দেশ থেকে চলে যাচ্ছে, এমন একটা পরিস্থিতির মধ্যে আমাদের জীবনযাপন হচ্ছে। তবে আসুন, আমরা নতুন করে আমাদের দেশটাকে সাজাই। যেহেতু আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের কৃষির উপর যেহেতু জীবনযাপন নির্ধারণ করার জন্য বলে দিচ্ছে, সেহেতু আমাদের ওনারা অনেকগুলো উপহার হিসেবে কৃষকদের দিচ্ছে, সেহেতু নতুন করে কৃষির উপর নির্ভর বা নতুন করে কৃষির উপর মনোযোগটা দিই, যাতে আমরা মাছে ভাতে বাঙালি এই কথাটা প্রমাণে আসে। এবং বড়াইগ্রাম বিশেষ করে আমরা, আপনারা যারা কৃষক আছেন, আমরা বেশি করে তাবেদারি করি, যাতে আমাদের মাননীয় সংসদ বুক ফুলে গর্ব করে সংসদ ভবনে বলতে পারে, আমার বড়াইগ্রাম গুরুদাসপুর কৃষির উপরে এবং কৃষি যেটা আসে, এটা আমরা নিজেরা চাহিদা পূরণ করেও বিদেশে রপ্তানি করি। এই সম্মানটুকু উনি কিন্তু আমাদের থেকে আশা করে। সেই ক্ষেত্রে আমরা আসলেই বারবার কৃষির উপর বেশি করে মনোযোগ দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।